বাবুরে নিয়েছো?
আসসালামু আলাইকুম। এই যে মামা বাড়ি আসছি, মামার বাড়ি এসে এই যে
বিশাল আয়োজন চলতেছে।
আমাদের কি করে না
এই করে রান্তে রান্তে দেরি হইব, খাই হইতে হবে।
মামার বড়শি নিছি। আর এই যে মামার পুকুর, পুকুরটা দেখাও। এই যে পুকুর, মামার পুকুর, এই যে মামার বড়শি। আর এই আমি এলাম গা ফিশারম্যান, মানে অ্যাংলিং করবো, অ্যাংলিং বড়শি বা ছিপ দিয়ে মাছ ধরবো।
দুই মাস নাকি জানি বড় বড় মাছ মারছে।
এই যে, আর এই যে দর্শক আমার মাছ ধরা দেখবে।
এই জায়গাটা পুরাই না
এই পাশে জায়গা করতে থাকবে।
আর একটু দূরে যাও, দূরে যাই আম গাছটা দেখাও, কি সুন্দর একটা আম গাছ। আর এই যে আরো আরো দূরে যাও, সবাই সবাই পিছন দিয়ে দেখাও সবাই।
তুমি আম গাছে উঠো, আম গাছ উঠতে দেখাও,
এই আম গাছ আমরা উঠতাম জানো,
হুম,
আম গাছ উঠতে দেখাও।
ছোটবেলায় আম গাছটা আমাদের উঠতাম।
ওইদিকে পাখি ডাকে, আর এই যে মাছ,
ওই যে পাখি, ওই যে ওই যে দেখাও,
হ্যাঁ, মুরগ আছে
এই যে সবাই
ওই দেখো জামাস ফেরো, ওই দেখো জামাস ফেরো,
সবাই।
জাবাস পেরো,
ওই যে এটা আমরা পালতাম
ওই যেখানে জাবাস পেরো আছে। আর এই যে দেখেন বড়শি, এখন মামা বড়শি মাছ ধরার জন্য যে টোপ লাগে সেটা।
বসি,
আর মামার বাড়ি থেকে এসে পান খাইছে, এই যে পান খায়া ঠোঁট লাল করছি। এই যে হ্যাঁ, গাছ থেকে মামা বেল পেরে
গাছের বেলে শরবত খাইছে, যে গাছের বেল, এই যে বেল, গাছের
ওই যে
শরবত,
বেল,
বেলগা,
হ্যাঁ এই যে বেল
বাবু
এই যে আরেকটা বেলগা।
বেল দিয়ে শরবত বানায় খাওয়াইছি বুঝলা।
মামা ফুলাহানের অভাব নাই, মামা আন্ডা বাচ্চা
এই যে আরো খাইছি হইলো পিঠা, প্রথমে পিঠা খাইছি, না শুনে লো কি কি খাইছি মামার বাড়ি আইসে বুঝলা।
হাতের খেজুরের গুড়,
এখন পিঠা খাইছি না, প্রথমে বেলের শরবত,
মামা প্রথমে আইসে যত্ন করছে হইলো শরবত, বেলের শরবত, তারপর খাই খাইছিল কি পিঠা, পিঠার পরে খাইলাম হইলো নুডলস, সেমাই, তারপরে এই হাবিজাবি, আর হইলো খেজুরের গুড়, মামার নিজের গাছের খেজুরের রস দিয়ে তৈরি করা খাঁটি খেজুরের গুড়।
খেজুরের গুড়।
এই প্রথম জীবনে মনে হইতে পারে এইটাই প্রথম যে খাঁটি খাইলাম, জানি বুঝছি। আর আগে যেটি খাইছি কি খাইছি, খেজুরের গুড়ের নাম খাইছি খালি, আসল খাঁটি খাইলাম। তো এই যে মামা চেয়ার নিয়ে যাইতেছে, আমরা চেয়ারে বসে মাছ ধরবো এখন। তো সাথেই থাকার জন্য ধন্যবাদ।
এই বাবা খুলে গেছে, কোথায় খুলে গেছে, লাগাই দি।
লাগাই দিও না, ওইসে ভিডিও শেষ। এই এই যে এই যে দেখেন, এই মাত্র এই যে ভাইজান এই মাছটা ধরছে।
আরে খালুরা দেখাও,
উনার
এই যে খালু
এই যে
সাইজ, উনার
ধরছে, এই যে খালু, এই যে খালু
এই এই মাছটা কিন্তু দেখেন আসল কই মাছ, দেশি কই।
সাইজ দেশি কই মাছ।
এই যে কইয়ের সাইজটা দেখছেন,
ওই যে ওই যে মাছ
পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে রাখ।
হ্যাঁ পড়তো না, ধরো বিশাল ভাবে আটকেছে।
পাখি মাছ খাইলো পাখি।
আমারে দেখো মিয়া,
ওই শিকারি দেখা, শিকারি দেখছো?
শিকারির খবর নাই।
এই যে সেই মাছ ধরলাম, কই মাছ, বিশাল বড় কই মাছ।
এই বাসন আনি গে, দাঁড়াও
মাছটা কুলা কুলা কুলা
আর এই যে আমি
দাঁড়াও দাঁড়াও,
যাইবো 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 কিন্তু
আটাটা লাগিয়ে দিছিলাম,
কাটা লাগবে, কাটা লাগবে, কাটা লাগবে।
তো বাসন আনি, বাসন আনি রাখবো কই?
যাইবো গাই মাছটা
এক
এটা
যাইবো কিন্তু।
হ্যাঁ যাবে না, এটা আটকাইছে যেভাবে, এটা যেতে পারবে না।
আরেকটু এদিকে রাখো,
দাঁড়াও আমি কে আনি।
এই যে বড়শি শিকারি দেখাও, বা শিকারি ভাইকে দেখাও আগে।
বাসা নিয়ে।
এই যে শিকারি ভাই, হ্যাঁ আঙুল দিয়ে উনি এই কৃতিত্ব প্রদর্শন করছেন।
সেলিব্রিটি, সেলিব্রিটি,
কই মাছ, বিশাল আকৃতির কই মাছ।
এই কই মাছটা উনি ধরছেন, কিন্তু আসল কাজটা এই যে টোপ লাগানোটা, এটা আমি লাগিয়ে দিয়েছিলাম।
সেলিব্রিটি খালু আমাদের টুপ লাগানো,
তারপর এই যে উনি বড়শিটা ফেলেছিলেন, আর আমি বলে দিছি টান দেন, তখনই উনি টান দিল, আর তখনই এই মাছটা ধরা পড়লো।
ক্রেডিট নিতেছে
আমাকে দেখাও একটু, এই যে আমাকে দেখাও, এই যে এই মাছটা ধরে আমরা খুব আবেগ আপ্লুত, আনন্দিত।
তোমার, এই তো দেখা যায় খালি।
আরো মাছ ধরবো, আপনারা দেখবেন। বন্ধ করো।
এবার আমার পালা, এবার আমার পালা।
বোঝা যায় যে মারে সে বুঝতে পারে।
হ্যাঁ, দেন দেন দেন, আবার দেন আবার।
Three, two. Yeah!
এই যে বড়শি ফেলা হলো, বড়শি দেখেন পাতকাঠি, এই যে পাতকাঠি টান, এখনই মাছে খাইবো, টান দিব। এই যে খাইতেছে খাইতেছে খাইতেছে, ইয়েস!
হ্যাঁ, করতে পারবো না তো।
মাছ ধরতেছি। আর এই যে মাসায়েক আর হইলো ভাইজান, এই যে ছিপ হাতে মামার বড়শি দিয়ে মাছ ধরছে। এই যে টোপ দিয়ে এই যে পুকুরের মাঝখানে ফেলা হলো,
তাও বেটা দেখতে দে না।
মাঝখানে দেখি কি অবস্থা, মাছ কি মাছ খায়।
আমার খাচ্ছে।
এই যে পাতকাঠি,
এটা নামো, একটা নামো, আমি কিছু নেই,
এই
আমি কোনো ছবি তুই
আপু হেল্প, নামাও।
লাভ
এই যে এই যে মাছ দেখছেন, পাশেই মাছে,
মাছ আছে প্রচুর মাছ, মাছ বললেই তো
হ্যাঁ গুলডানো কয় এটারে, মাছ গুলডাইতেছে।
খাইতাছে, খাইতাছে।
আমার মনে হয়
প্রচার দিয়ে দিছে যে কাজটা,
খাইস না, মাছে না করে দিছে সবাইরে মিছিল করে যে খাইস না।
এরপরেও একটা হাইয়া পড়ছে,
এই খাইলো, এই শ্রী ভাইজান বিশাল বড় মাছ আছিল।
অনেক বড় মাছ আছে না, আর একটু পরে দেওয়া যাবে।
এই যে মাসায়েক ধরে ফেলছে মাছ, এই যে মাসায়েক মাছ ধরে ফেলছে।
মাসি এক কাপ চেয়ার দাও।
তো শেষ পর্যন্ত কতগুলো মাছ ধরলাম এই দেখেন। এই যে অনেক চেষ্টা করে এই মাছগুলো আমি ধরছি আজকে। এই যে তো এই বড় যে কইটা দেখতে পাচ্ছেন, এই কইটা ভাইজান ধরছে, আর বাকি সবগুলোই আমি ধরছি। মাসায়েক ধরছে, এই তিনজনে মিলে এই মাছ ধরছে। তো এরপরে রোদ লাগে দেখে চলে আসি, কিন্তু আরো ছিপে ছিপে মাছ ধরতো, ছোট বড় সব ধরে নিয়ে আসি, নিয়ে যাবো মামার বাড়িতে।